প্রধান অতিথি প্রধান অতিথি হওয়ার একটা ছোট্ট জ্বালা আছে, তার যখন বক্তব্য দেওয়ার সময় আসে তখন আসলে তার কথা বলার সময় থাকে না। আজকে সবার বক্তব্য শুনে মনে হচ্ছিল না যে আমরা একটা নির্বাচনী সমাবেশ করছি। আসলে আমি কোনো নির্বাচনী সমাবেশ করতে আসি নাই, আমি আসছি আমাদের দলের কিছু কেন্দ্রীয় নির্দেশনা, কিছু ভাবনা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের কিছু বার্তা আপনাদের মাঝে পৌঁছে দিতে। বক্তব্য দিতেই হয়, কারণ আমি এমন একটা জায়গায় আছি বক্তব্য দেওয়ার মতোই জায়গা। আমি বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগের দায়িত্বে, সাতটা জেলা এবং দুইটা মহানগর। সংগঠনকে শক্তিশালী করতে আমাকে কাজ করতে হয়। বক্তব্য পাঁচই আগস্টের পর বক্তব্য দিতে গেলে সর্বপ্রথম আমার মনে পড়ে আবু সাইদের কথা। বুক পেতে দিয়ে গুলি বরণ করে নেয়ার কথা, বুকে কথা বলতে গেলেই মুগ্ধর কথা মনে পড়ে। ওই যে ছেলেটা আন্দোলনকারীদের মাঝে যে পানি বিতরণ করে বেড়াচ্ছিল, পানি লাগবে পানি, মনে পড়ে শিশুদের কথা, বাসার ছাদে খেলা করতে গিয়ে নিহত হয়েছে পুলিশের গুলিতে, আওয়ামী লীগের সন্ত্রাসীদের গুলিতে। ছাত্র, শ্রমিক, জনতা, রাজনৈতিক দলের নেতাকর্মী সবাইকে শেখ হাসিনা নির্বিচারে গুলি করে হত্যা করেছে। হত্যা করেছে ক্ষমতায় থাকার জন্যে।
হাজারো মানুষকে হত্যা করবে, রাজপথ রক্তে রঞ্জিত করেছে, তবুও তার ক্ষমতায় থাকতে হবে। মায়ের বুক খালি করবে, ভাইকে হত্যা করেছে, বাবাকে হত্যা করেছে, সন্তানকে হত্যা করেছে, তবুও তার ক্ষমতায় থাকতে হবে। থাকতে পারে নাই। পৃথিবীতে কোন স্বৈরাচার সরকার হত্যাকাণ্ড ঘটিয়ে নির্বাচা নির্বিচারে হত্যা করে ক্ষমতায় চূড়ান্তভাবে থাকতে পারে নাই। একটা মিথ্যাবাদী, খুনি, অর্থ পাচারকারী, বেঈমান শেখ হাসিনা হেলিকপ্টারে করে দেশ ছেড়ে পালিয়েছে। পালানোর আগে হেলিকপ্টারে করে গুলি বর্ষণ করে পাখির মতো মানুষকে হত্যা করে গিয়েছে। হেলিকপ্টার থেকে গুলি করে শত্রুপক্ষকে। অন্য দেশের সাথে যুদ্ধ লাগলে যুদ্ধ বিমান ব্যবহার করা হয়, হেলিকপ্টার থেকে গুলি করা হয়। শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে শত্রু হিসেবে চিহ্নিত করে নিয়েছিল, কারণ উনি ভাবছিলেন।